এই যে আমার প্লান্ট অ্যান্ড ট্যাঙ্ক অনেকদিনই আসলে অনেকদিন ধরে পড়ে রয়েছে, সময় পাচ্ছিলাম না পরিষ্কার করব করব ভাবে। আর অনেকটা দেখা যাচ্ছে না যে সব ভিতরে প্লাস্টিক বা কিছু। এক মিনিট, আমি একটু এখানে যদি একটু লাইটটা লাগিয়ে দিই আপনাদের দেখার সুবিধা কেমন লাগে। আমি একটু কালারফুল লাইট দিয়েছিলাম, কিন্তু এই যে এখানে মানে আমার যে ট্যাঙ্কটা তৈরি করছি আমার পানিটাও কমে গেছে, যে ময়লা হয়ে গেছে। আর এই যে ভিতরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ন্যাচারাল গাছ। এটা হইছে, এটাকে আমরা বলি হইছে কয়েন গাছ। আর এইখানে একটা আছে, এটাও পানির ভিতরে হয়। আর এর ভিতরে আমি কি কি দিছি সেটা আপনাদের দেখাই। সেটা হলো আমি নিচে একটু মাটি দিছি, মাটি দেওয়ার পরে দেন আমি এখানে দিছি সিলেকশন বালি। সিলেকশন বালি দেওয়ার পরে কিছুদিন আমি এভাবে রেখে দিছি, পরে অক্সিজেনটা চালাই দিছি, পানিটা আমার আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে। আপনারাও যারা করবেন তারাও দেখবেন যে আস্তে আস্তে এভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এখন হইছে আমি ট্যাঙ্কটা একটু পরিষ্কার করব, চলেন সেটার সাথেই থাকবেন। মানে এই ট্যাঙ্কে আর একটা ঝামেলা হয়েছে, যখন আপনি পানি চেঞ্জ করতে যাবেন তখন আপনি হচ্ছে মগ বা অন্য কিছু দিয়ে করা যাবে, বাট ওটা করলে হবে কি আপনার ট্যাঙ্কটা আরো বেশি ঘোলা হয়ে যাবে। সেই সুবিধা আপনি কি করতে পারেন, আপনি এসে বাজার থেকে 20-30 টাকা দিয়ে এরকম একটা পাইপ নিয়ে আসতে পারেন। পাইপ নিয়ে দেন আপনি হচ্ছে পাইপটা থেকে বালতিতে পানি নিতে পারেন। আমি দেখাই, এটা হবে কি যে আপনার পানিটা খুব স্লোলি স্লোলি পড়ে যাবে। এটা একটু সময় লাগে বেশি, বাট এটা আপনার এসে দেখা গেছে কি পানিটা এসে ঘোলা হওয়ার সম্ভাবনা নাই, যে আপনার আস্তে আস্তে ট্যাঙ্কটা এসে ক্লিয়ার হয়ে যাবে। এই যে অনেকটা পানি কমে গেছে, আর আমি একদম পানি কমাবো না, একদম যে এই যে আমার সিলেকশন যে বালিটা আছে ঠিক এই পর্যন্তই আমি পানিটা হইছে কমাই ফেলাবো। আর কিছুক্ষণ পরে এসে পুরো ট্যাঙ্কিটা এসে খালি হয়ে যাবে। আপনারাও এইভাবে মানে একটু ধৈর্য সময় নিয়ে একটু ট্রাই করে দেখতে পারেন, তাহলে হবে কি যে ট্যাঙ্কটা বেশি ঘোলা হবে না। যে আমার ট্যাঙ্কটা হয়েছে পানি নামানো হয়ে গেছে, আর এগুলো ঘেমে গেছে। আস্তে আস্তে করে আবার পানি দিবেন, আমি সেটাও দেখাচ্ছি। আমি একটু পানি নিয়ে আসি। আর এইবার হচ্ছে যে মনে করেন আপনারা এইবার পানি দিবেন, সে পানিটা আপনারা মগে করে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনি কি হচ্ছে ডাইরেক্ট দিলে আপনার পানিটা ঘোলা হয়ে যাবে। যে যদি ঘরে কোনো পলিথিন থাকে তাহলে আপনি একটা পলিথিন ভিতরে বিছায় নেবেন। বিছায় নিলে আপনার হবে কি, আপনি যখন পানিগুলো ঢালবেন তখন হচ্ছে পানিটা বেশি ঘোলা হবে না, অনেকটা হইছে ঘোলা হয়ে যাবে। তারপর দেন আপনি আস্তে আস্তে করে পলিথিনের উপরে এসে পানিটা ঢেলে দেবেন। এতে কি হবে যে আপনার হইছে যে সিলেকশন বালিটা বলেন বা মাটিটা, এটা উঠে আসবে না। আর যতটুক ঘোলা হবে দেন আপনি যখন অক্সিজেনটা কিছুক্ষণের জন্য চালাই দিলে তখন হইছে আর ঘোলা ভাবটা থাকবে না, ওটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের এই ট্যাঙ্কগুলো আপনারা নানানভাবে এসে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্নভাবে এসে আপনারা অন্যান্য গাছ দিয়ে আপনারা ই করতে পারেন। আমার কাছে এইভাবেই সিম্পল এই দুইটা গাছই ভালো লাগছে, যার কারণে আমি এই দুইটা গাছ দিয়েই এই ট্যাঙ্কটা তৈরি করছি। আর এখন অনেক গাছই পাওয়া যায় অ্যাকোয়ারিয়ামের দোকানে গেলে, নানান ধরনের আপনি এই যে অ্যাকোয়ারিয়ামের যে গাছগুলো এগুলো পাওয়া যাবেন। আসলে এটা আসলে একটা সৌন্দর্যের জন্য হচ্ছে তৈরি করা, একটু ন্যাচারাল থাকবে, ন্যাচারাল জিনিসটা দেখতেও আসলে খুব ভালো লাগে। এই যে আমার পানি দেওয়া শেষ হওয়ার পরে এই যে আমি মোটরটা হইছে মানে চালু করে দিছি, দেখেন এখন আস্তে আস্তে পুরো ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখতে কত না সুন্দর লাগতেছে। আপনারাও চাইলে বাসায় এরকম ছোটখাটো মানে অ্যাকোয়ারিয়াম থাকলে এরকম করতে পারেন, আসলে দেখতেও ভালো লাগে। আর আমি এখনো পুরোপুরি কোনো ডেকোরেশন করিনি, আর ইচ্ছা আছে নেক্সটে এর থেকে ভালো কিছু করার, অবশ্যই দেখতে পারবেন। সো আল্লাহ হাফেজ।